যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত। দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত। তাহলে আল্লাহর রাস্তায় আপনাকে দিতে হবে, এটা কঞ্জুসি করা চলবে না। আল্লাহ বলছেন আমি তোমাকে দিলাম, আমি তোমাকে ধন সম্পদ দিয়েছি। আল্লাহ বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাকে ধন সম্পদ দিলাম, সন্তান সন্ততি দিলাম, এটা পরীক্ষা করার জন্য। এটা তুমি মনে করিও না যে আমি কোটিপতি মালামাল হয়ে গেছি। একটি লোক অহংকার করেছে। অহংকার কি? দুই বন্ধু বানি ইসরায়েলদের ঘটনা, এটাও বানি ইসরায়েলদের ঘটনা। দুই বন্ধু আলোচনা করছে, বন্ধু রে আল্লাহ তোকে কত মাল দিয়েছে দেখ। বন্ধু বলছে কে? আল্লাহ দেয়নি, আমি নিজের হাতে করেছি, নিজের হাতে অর্জিত করেছি, এটা আল্লাহর হাত নয়, আমি খেটেছি বলে এটা হয়েছে। সে প্রতিদিন অহংকার করত। বন্ধু খালি একটা কথা বলতো, বন্ধু লাগামটা লাগাও, মুখে লাগাম দাও, এই ধরনের কথা বলিও না, বলো আল্লাহ আমাকে দিয়েছে। ও একটা কথা বলছে আল্লাহ লয়, আমি নিজের হাতে করেছি, নিজের হাতে আমি এটা করেছি, আল্লাহর কোনো হাত নাই। এ বলতে বলতে প্রতিদিন আল্লাহকে তাচ্ছিল্য করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জমিনটাকে পুরো ধসিয়ে নিচের দিকে নিয়ে ছারখার করে দিয়েছে। আমি এবার একটু এদিকে হয়ে গেলাম ইঙ্গিতে। এটা কিসের জালসা? মসজিদের উন্নতি কল্পে। এই মসজিদটা নাকি? মাশাআল্লাহ। যাক, কিন্তু কথাটা হলো মসজিদে মনে হয় লোক ধরবে না, যা দেখছি। হ্যাঁ, ধরে না, মানে ফুল বাইরে পড়তে হচ্ছে। তো মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। দু একটি কথা বলি, মসজিদ হচ্ছেন আল্লাহর ঘর। আর আল্লাহর ঘর মানে মানুষ মেহমান হয়ে ঢুকবে, আল্লাহর ইবাদত আরাধনা, আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজগার করবে। তো এই টাকাটা আপনার যাবে মসজিদে, কারণ আল্লাহর কাছে সবচাইতে সম্মানীয় জায়গা হচ্ছে মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। ওটাই আমার কি পছন্দ বেশি নাকি? চায়ের দোকানটায় মজা লাগে, বাপরে, এক কাপ চা খাবো তো ফটিং এর ব্যাটার খালি গল্প শুরু করবো, ছোড়া কি কাজ করে দেখে, মানে দিন ম্যান খালি লোকের গীবত করতে করতে আপনার দিন শেষ হয়ে গেছে। নিকৃষ্ট জায়গা, ওখানে বসবে না। সবচাইতে ভালো জায়গা, আল্লাহর কাছে সম্মানীয় বেহতর জায়গা হচ্ছে মসজিদ। তো মসজিদ যেহেতু আল্লাহর, তো আল্লাহর ঘরে আপনি দিবেন তো আপনি কামিয়াবি হবেন। আমি এরপরও তাও দু একটা কথা বলবো, তবে কথাটা হচ্ছে এই, যে এই মসজিদ মাদ্রাসা এগুলো আমাদের দায়িত্ব, এগুলো সরকার বহন করে না। করে গো? করে না। সরকার বহন করে বলছে, সরকার তার ভাঙার প্ল্যান পরিকল্পনা আমরা বুঝতে পারি না। এখন হয়তো আপনি উত্তর দিনাজপুরের লোক সংখ্যা বেশি, মুসলিম বেশি, তাই বলে আপনি একটু বুকে হাত দিচ্ছেন খালি, কিন্তু কখন কিভাবে ঘোরাবে। ত্রিপুরা, আসাম এগুলো তো 12টা বাজিয়ে দিয়েছে। আসাম ভয়ে যায় না গো, সত্যি যা খালি ঢুকতেই ভয় লাগে। 4-5 বার গেলাম তো আমাকে লোক দেখতে কিন্তু আমাকে ভালো লাগে না, ওরা দেখছি তো ভয় লাগছে। ওই আপনার ওই গুয়াহাটি না কি জায়গাটার নাম, বড় স্টেশন সব চাইতে, তো ওখানে নামবেন তো এমন ভয় লাগবে, ওদের চেহারার আকৃতি দেখে মাথা খারাপ হয়েছে। ওদের কিছু লোক আছে ওখানকার, ওরা এমন চেহারা যে মানুষ খেয়ে নেবে এরকম খাতানা। আমি বলে নাই, যত বক্তা গেছে সবাই কথাটা বলছে, কিন্তু এবার লাইন ঝামেলা, এবার আমি একাই বলছি না কথাটা, যে খুব ডেঞ্জারাস জায়গা। অধিকার বাড়ি সব চাটাই বেশিরভাগ, বাড়ি করতে দেয় না সরকার, মুসলিমদের উপরে নির্যাতন চলছে সেখানে। তো আমি ভাবলাম যে উত্তর দিনাজপুরের মতন ফ্যাশন বাড়ি টিনার দিকে চাটাই, তো বলছে না, ওই উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এখানে সরকার বাড়ি করতেই দেয় না কোনো মুসলিমকে ভালোভাবে। তো কথাটা হচ্ছে মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম আনফিক আনফিক, ইয়া ইবনে আদম উনফিক ইলাইক, তুমি দাও আমি আল্লাহ তোমাকে দিব, আমাকে দান করো আমি দেবো। কিন্তু কথা হলো আমি খুব জোরে 20 মিনিট আছি, তো 20 মিনিটে কে কে চলে যাবেন একটু হাত তুলে একটু দেখান। কে কে যাবেন? কেউ যাবেন না? আচ্ছা কে কে থাকবেন এবার হাত তুলেন দেখি। হ্যাঁ মৌলানা দেখেন তো, হ্যাঁ কেউ যাবে না? মেলে কেউ হাত তুলেনি। তো কথাটা দেখেন, মসজিদ আপনাই, আপনি 12 মাস পড়বেন, আমি আর পড়তে আসবো না। আমাকে বক্তা হিসেবে ডেকেছেন, এই নু মাল ঝাড়বেন নিয়ে বাড়ি চলে যাবো। কিন্তু 12 মাস আপনারাই পড়বেন আপনাদের মসজিদ, আর আমি চাইবো মেহমান হিসাবে এসেছি। তবে কথা হলো প্রথম কলম আর gajal শুনবে কে কে হাত তুলেন তো? কই গাজালটা কই দেখিয়ে দেন, gajal শুনবেন? হ্যাঁ, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে? ও আচ্ছা বলবো। এই গাজালটা কে, এই গাজালটা কারা কারা শুনবেন? বলতে গেলে মনে বাজে, হাত তুলে দিলেন, মাশাআল্লাহ। আচ্ছা 1 2 3 4 5, এটা 1000 টাকা ক্যাশ হলো নগদ, আর বাকি তো 4000 হলো। আর কেমন হলো? কই একটু আল্লাহর রাস্তে ভাই, কই কে দেখ, কই কি নাম বলেন তো? আলাউদ্দিন। কই গো একটু আসেন আল্লাহর রাস্তে দেখি। মাশাআল্লাহ, কি করেন? হ্যাঁ, ও যাক, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আচ্ছা ঠিক আছে, এটা রাখুন, এখানেই থাকবেন, ভুলে যাবো। আচ্ছা আচ্ছা দেখি, দেখা করি।
পাঁচই বলেন,
আচ্ছা যাই হোক, আল্লাহ মানুষের অন্তর বোঝা যায় না তো। আল্লাহর রাস্তে মেহেরবানি, উঠবেন না কেউ, আমি আছি ইনশাআল্লাহ, মধ্যে মধ্যে গাল বলবো।
ডাকেন পাঁচ বলেন, আর একটা পাঁচ আছে আমার হাতে, একটা হাতে আছে মোহাম্মদ মকিম, মোহাম্মদ মকিম।
আপনার 5 আছে? আচ্ছা থাক, আমার কাছে কম হয়ে গেছে যে। কি নাম দেন? ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, টাকা ফের গুনে, মানে এটা আপনার নয়, তা আপনি টাকা গুনে নিয়ে চলে আসেন যেমন হয়েছে। তো কত? 1000 আর এদিকে 500 টাকা, তা কত হলো? 1500। আর বাকি লেখা আছে কতটি? নগদ। তো কেমন হলো? আপনি মসজিদে আল্লাহর হস্তে 5000 তো পাইনি, তো 5000 ইনশাল্লাহ হোক, কবুল করেন ইনশাল্লাহ। আর আপনি পরে দিবেন, কিন্তু খালি কবুল করেন যে ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ, তো এটি তো নগদ পেনু, বাকিটা আল্লাহর হস্তে। ভালো লাগে না? ভালো লাগে, অবশ্যই ভালো। আর আপনি নেকিটা পেয়ে গেলেন। আপনি ভালো বলতে আপনি একটা ভাববেন যে হ্যাঁ আল্লাহর রাস্তে দিয়েছি তো দিয়ে দেবো ইনশাল্লাহ। বলেন কবুল করেন, হাতা ছাড়বো, বলেন আল্লাহ আসতে 5000 হোক ইনশাল্লাহ। আপনি 2000 নগদই দেন, 3000 টাকা বাকি থাক।
এটা 5000 সাহেব মকিম।
আচ্ছা 3000 টাকা নগদ দেন, আর কত 2000 টাকা নগদই থাক, আর আল্লাহ আসতে হ্যাঁ 3000 টাকা বাকি থাকলো। হাসছে গো, মানে হবে। দেখেন দেখেন, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে চাচা, আল্লাহর রাস্তে। আরে নগদ বাকিতে কেমন হলো? আমি মানে এর মতনই হলো। একটা লোককে বলছি যে 2000 টাকা না, যাই হোক কিছু হোক, তো বাকি দিতে চায় না, বলছে যা দিবেন নগদ। যে আমি ধার দিতে ভালোবাসি না, আমি ধার দিতে ভালোবাসি না, আমি পছন্দ করি না ধার। আমি ফাঁকাম করে বলছি ঠিক আছে, আমি দেখছি। ও যখন বলছে ধার দিতে পছন্দ করে, আমি বলছি বিয়ে করেছেন? যদিও বিয়ে করেছে, তা বলছি বিয়ে করেছেন? বলছে বিয়ে করেছি। বলছি মোহর দিয়ে না বাকি হ্যাঁ? বলছে ওটাই বাকি থেকে গেছে। তা মোহর তুমি বাকি করে দিলে, আর একটু আগে বললে যে আমি ধার মানে পছন্দ করি না, তো তুমি মেল জায়গাটা কি ফের তুমি রেখে দিয়েছো? তা কাজটা তুমি ভালো করলে না। তো সেই রকম জিদ ধরে নিয়েছে, তো হলো না, তো 5000 দিয়ে দিন।
এটা মোহাম্মদ মকিম,
মোহাম্মদ মকিম
মাদ্রাসার ক্যাশিয়ার ছিল, ওর বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ওনার বাবা ক্যাশিয়ার ছিলেন মাদ্রাসার ক্যাশিয়ার, যেটা প্রোগ্রাম করলাম নাকি?
হ্যাঁ, মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ, তার বাবা মারা গেছে।
যাই হোক, তো 5000 মোহাম্মদ মকিম তার আব্বার জন্য নাকি?
জি, আব্বার জন্য দাদু দাদির জন্য।
আচ্ছা, আব্বা আব্বা দাদার জন্য দিয়েছেন। ওটা খুলেন তো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ 5000 টাকা দিয়েছেন। আব্বা মারা গেছেন, পৃথিবীতে ছিলেন কত ভালো লাগতো, সে আব্বা আল্লাহ কবরস্থ হয়ে গেছেন। আল্লাহ তোমার কাছে হাজির হয়ে আছে। রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তার কবরকে আল্লাহ প্রশস্ত করে দাও। রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন তাদের বাড়ি বালা মশাল বালাম বাড়ি বালা আল্লাহ তুমি দূর করে দাও, বালা মুসিবত আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি ইমান হালাতে আল্লাহ সব সময় রাখবে, হিদায়াতের পথে রাখার চেষ্টা করিও। আমিন সুম্মা আমিন। আরেকজন দিয়েছেন আপনার 2000 টাকা। আল্লাহ প্রথমে 1000 দিয়েছে, দিয়ে আবার 1500, দিয়ে আবার 500, দিয়ে মনে হয় 2000 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে আশায় দিয়েছে আল্লাহ তুমি আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ উদ্দেশ্য পূরণ করো। আল্লাহ বালা বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। আল্লাহ যদি কোনো গোপন রোগ থাকে আল্লাহ তুমি আল্লাহ দূর করে দাও। আমিন সুম্মা আমিন। মানুষ
তাহিরের স্ত্রী বীজ ভান্ডার, ওর স্ত্রী 500 টাকা।
কার?
তাহিরের স্ত্রী কুরসা,
তাহিরের স্ত্রী মুরসা কুরসা ধলিয়া, নাম তো শুনিনি ভাই, তো উল্টা পাল্টা হবে, কোনদিন শুনিনি তো হয়তো হবে উল্টা পাল্টা।
ধলনিয়া, কুরসা ধলনিয়া।
তা 500 টাকা তা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তো ওনার স্বামী বেঁচে আছেন তো? ওনার স্বামী আছেন তো? আচ্ছা, স্বামী আছেন। আল্লাহ তিনি স্ত্রী তার 500 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মা আল্লাহ তুমি ওই বোনকে আল্লাহ তুমি সুখে রাখো, ভালো রাখো, শান্তিতে রাখিও। আল্লাহ পরিবারকে আল্লাহ তুমি উজালা করে দিও, বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ তুমি তাদের বরকত নিও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করে। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ওয়ালাইকুম সালাম। আপনার বাবা অসুস্থ আছে, কি করেন আপনি? রাজমিস্ত্রি। কোথায় যান গো, কেরালা না? ওরে সুবহানাল্লাহ, তো কেরালা তো ভালো ইনকাম হয়, তার 500 টাকা হবে না? আছে দেখেন পকেটে। হ্যাঁ হবে তো 500 টাকা আমি দোয়া করবো ইনশাআল্লাহ। 500 টাকা, আর 500 টাকা চাইছি, ওটাই রাখবো। আল্লাহ দোয়া করবো। কেরালাতে কিন্তু ইনকাম মোটা মাশাআল্লাহ ভালো হয়। হ্যাঁ দিবে দিবে, ওটা ক্যাপাসিটি জানা আছে, বসেন, দিবে ইনশাআল্লাহ দিবে। আচ্ছা কই আর 50 কিলো ভুট্টা আর 200 টাকা, তো 500 টাকা দিতেন কার? ওরে সুবহানাল্লাহ, আপনার লয়। আচ্ছা যাক, যা হলো।
সাহিস্তা পারভিন আংটি 100 টাকা।
সাহিস্তা পারভিন 100 টাকা দিয়েছে, মাশাআল্লাহ।
100 টাকার একটা আংটি।
দেখেন গো, মেয়েদের কাছ থেকে ছোটখাটো একটা আংটি, আংটি তো আংটি নাকি, যে সোনার হোক আর চাঁদির হোক, তো জায়গা তো হাত একটা বোন নিজের আঙুল থেকে খুলে আংটি দিয়েছেন, মাশাআল্লাহ। মা বোনরা আছে গো না পালিয়ে গেছে? ও gajal সোনার লেগে বসে আছে। বলবো কিন্তু gajal বললে তো মাল ঝাড়তে হবে।
মহিলার থেকে বেশি আছে,
মহিলা বেশি আছে,
ডাবল পয়সা ওই যে উঠবে না এখন বলে।
ও আচ্ছা আচ্ছা, যাক মা বোন আসলে মা বোনরা আশা করছি ভালো।
250 টাকা দিয়েছে,
আমার ওয়াজ শুনে 250 টাকা দিয়েছে একজন,
আর একটা আনিকুল মাস্টার 1000 টাকা।
আনিকুল মাস্টার 1000। আচ্ছা অনেক মাস্টার ডাক্তার, তারপরে অনেকে লেবার খাটেন গো, ওগুলা নেই? 10টা লেবার দাঁড়ান না, 1000 1000 করে 10টা, বলেন না আল্লাহর হস্তে। আর মা বোন আপনারা নাকি বলে সংখ্যায় বেশি, একটা আংটি পেয়েছি, যতক্ষণ 5টা আংটি না পাবো ততক্ষণ পর্যন্ত gajal বলবোই না। একটা পেয়েছি আর 4টা, আপনারা বললেন সংখ্যায় নাকি বেশি আছেন, তো অন্তত 4টা আংটি খুলবে। আর যদি গলার হাতের গলার যদি আপনি কি বলে গলার মালা যদি হয় তো আলহামদুলিল্লাহ আরো প্রাণ ভরে আপনাদেরকে শোনাবো। তবে অন্তত আমার এই ওয়াদাটা 4টা আংটি খুলে দিতে হবে। টাকা পয়সা ওরা কম নিয়ে আসে, ফের চালাক তো, তো আংটিটা তো ওরা ছেড়ে আসে না বাড়িতে, আংটিটা পড়ে আসে। তো আল্লাহর হস্তে মা বোনদেরকে বলবো আমার আংটিগুলো মাশাআল্লাহ, এটা আপনার নাকি? মেয়েদের তরফ থেকে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
আল্লাহ একটা আংটি দিয়েছে, আল্লাহ দুইটা হয়ে গেল, একটা এসে প্রথম দ্বিতীয় লগ্নে একটা। আল্লাহ তুমি তাদের আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন নিজের হাত থেকে আংটিটা খুলে মসজিদের জন্য দিয়েছেন, আল্লাহ তোমার ঘরে জমা করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ খুশি হয়ে যেমন জমা করে রাজি হয়ে গেল, আল্লাহ তুমি তার উপরে রাজি হয়ে যাও। রব্বুল আলামিন তাদের পরিবারে আল্লাহ সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। রব্বুল আলামিন আল্লাহ আত্মীয় স্বজন মারা গিয়ে থাকলে আল্লাহ তুমি তাদেরকে তুমি কবর থেকে নাজাত দিও। আমিন সুম্মা আমিন। কি বারিকের স্ত্রী কি এটা গো? তাহলে আমার প্রথম এগুলো দিয়ে শুরু হবে নাকি? দেখেন তাহলে এটা কলসি দিয়েছেন, কটি হবে গো? 1 কেজি হবে? বেশি হবে না? যাক মাশাআল্লাহ। এটা কি না কার এটা গো? হাকিমের স্ত্রী। ও তোমার নাম হাকিম নাকি? কি না না নজুবিল্লাহ, কি বললাম? তোমার নাম কি? সেলিম আক্তার, মানে তোমার মা দিলে এটা, তাই তো? যাক, আর তোমার আব্বার নাম কি বললে? আব্দুল হাকিম। একটু ভুলে গেছে, হাসবেন গো, হলো নেই। যাই হোক, তো যাক, তিনি হাকিমের স্ত্রী দিয়েছেন কি একটা দিয়েছেন, তো মাশাআল্লাহ। যাক, মেয়েদের তো এগুলাই সুন্নাতি সব দান এগুলা নাকি? কলসি একদম আংটি, গলার হার, তারপরে হাতের বালা, এগুলো সব সুন্নতি দান। তো মা বোন আপনারা সুন্নতি দান দিতেই থাকেন, টাকা যদি না থাকে কলসি, থালা, তারপর ল্যাপ কাঁথা যা আছে ইনশাআল্লাহ আজকে নিব।
জাহাঙ্গীর নামে একটা ছেলে,
এটা এটা বলেন বলেন।
বাইরে আছে তো, ফোন পে টাকাটা দিল, কালকে দিব উঠিয়ে।
আচ্ছা, কতটি? 1000 টাকা দেবেন। জাহাঙ্গীর বাইরে আছেন নাকি? মাশাআল্লাহ, যাক মিস্ত্রি কাজ করছে বাইরে। 1000 টাকা জাহাঙ্গীর ভাই, তিনি 1000 টাকা দিয়ে দেবেন। এখন আবার একটা আংটি এলো, তিনটা আংটি এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি দানকে দান করে নাও। আল্লাহ যদি আমি ভুলে যাই, আল্লাহ তুমি সবকিছু আসমান থেকে দেখছো। আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ আশা পূর্ণ করে দাও। আল্লাহ আমি জিজ্ঞেস করিনি, কেউ অনেকে বলেনি, আল্লাহ তুমি অন্তর্জামী, আল্লাহ তুমি যা আশা বাসনা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। মহিলা তরফ থেকে একটা কল এসেছে, আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। ভাই মা বোন, আপনাদের অনেকের স্বামী নাই, বিধবা হয়ে আছেন। কোন মা আছেন যে স্বামীর জন্য একটা আংটি খুলবেন, স্বামীর জন্য 500 টাকা দেবেন, কোন আছেন কে বলেন আল্লাহর হস্তে? দেখেন একটা নারীর ধন সম্পদ টাকা পয়সা যতই থাক, স্বামী যদি না থাকে তাহলে ওর ভালো লাগবে না, কখনো হবে না। মাশাআল্লাহ, এই মেয়েরা রেগে গেছে, রাত gajal শুনে ছাড়বে। জি কয়টা হলো? চারটা হয়ে গেছে, আর একটা, চারটা আংটি পেলাম, মানে আমার শুরুয়াত হবে এটা আর কি। রাখেন, চারটা হলো, আর 200 টাকা। কোন বোন আছেন স্বামী নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন? আহা, স্বামী যদি না থাকে ভালো লাগবে না। ওকে আপনি যত টাকা দেন আর যতই সাজুক, স্বামী যদি হাত ছাড়া হয়ে যায় তাহলে ওর মন কোনোদিন ভালো হবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি হলো জি, কি ঝড় তুলবে? এ তো তিন তিনটা মেয়ে, তিনটা। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। দেখেন এই যে মনে হয় মা বোনরা রেগে গেছে, ফুল ভোল্টেজ রেগে গেছে, যা বলেন যে আজ gajal শুনে বাড়ি যাবই, আন্টি খুলতে হয় খুলবো, তা আমি বলছি মালা খানটা খুলে দেন রাগ করে, আন্টি নাই খুলছেন, মালাগুলো খুলে দেন, যা হয় হবে আল্লাহর রাস্তে। তিনটা হয়ে গেল, সাতটা হলো, কেমন হলো? তাহলে আর তিনটা দিলে 10টা হয়ে যায়, জোর একদম মিলে যাবে মা বোন। আর তিনটা তাহলে 10টা হয়ে যাবে আল্লাহর হস্তে। আর কি বললাম, যাদের স্বামী নাই আল্লাহর হস্তে ধন সম্পদ থেকে কোনো লাভ হবে না, স্বামী অমূল্য ধন। আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে তারা। হ্যাঁ? আপনার স্ত্রী এটা 200 টাকা, আর এটা 300 টাকা আপনি দিলেন আব্বা মায়ের জন্য। আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ? মসজিদের বর্তমান রানিং সেক্রেটারি, তা আপনি 500 টাকা দেন, খুব কম হয়ে গেছে তো। কত? 50 কিলো। তো এক কুইন্টাল করে দেন তাহলে, এক কুইন্টাল করে দেন, এক কুইন্টাল করে দেন। আর এদিকে দাব দেবো না, চাপবো না, ওইদিকে।